নমস্কার, বাংলার চালচিত্রে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি গ্রাম বাংলার এই সর্ষে ক্ষেতের মধ্যে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ সর্ষের ক্ষেত রয়েছে। আমার ডান পাশে, পেছনে, দূরে সব জায়গায় সর্ষের ক্ষেত। সর্ষের ক্ষেত সাধারণ সঙ্গে একটা বলিউডের ভালো সম্পর্ক আছে। শাহরুখ খানের দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমাতেও সর্ষের ক্ষেতের ব্যবহার দেখেছি। এছাড়া অনেক বলিউডি সিনেমার গানে সর্ষের ক্ষেত ব্যবহার হয়েছে। সর্ষে গাছের মূলত তিনটে অংশ থাকে। এখানে যে থাকে এই যে সর্ষে ধরেছে দানা, এছাড়া রয়েছে সর্ষের ফুল এবং সর্ষের পাতা, অর্থাৎ শাক হিসেবে যেটা ব্যবহৃত হয়। এই সর্ষে পাতা, সর্ষে শাকের বিভিন্ন গুণ আছে। এটির মধ্যে ভিটামিন সি আছে, এছাড়া এটির মধ্যে ফাইবার যথেষ্ট পরিমাণে আছে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা এই সর্ষে শাক খেলে তাদের এই সমস্যা অনেকটা দূর হয়। এছাড়া সর্ষের ফুলটাকে ভর্তা বানিয়ে অনেকে খাওয়া দাওয়া করেন। এই শীতকালে সর্ষে ফুলের ভর্তা খেতেও খুব সুস্বাদু হয়। সর্ষে গাছের মেন যেটা আরেকটা আকর্ষণ সেটা হলো সর্ষের দানা। এই যে সর্ষের দানা হয়েছে এখানে, এই যে দানা, এটা এখনো বাকি আছে, অর্থাৎ এটা পরিপক্ক হতে সময় লাগবে। তারপর সেই সর্ষে দানা থেকে সর্ষে ছাড়িয়ে সর্ষে পেশাই করে সর্ষের তেল তৈরি হয়। সর্ষের তেল ভোজ্য তেল হিসেবে ব্যবহৃত হয়। সর্ষের তেলের রান্নার ভালো স্বাদ আনে। এছাড়া সর্ষের তেলকে যদি মাখা হয়, অর্থাৎ অনেকে গ্রাম বাংলা এবং শহরাঞ্চলে অনেকেই শীতকালে সর্ষের তেল গায়ে মাখেন বা সর্ষের তেল গরম করে অনেকে মালিশ করার ক্ষেত্রে, বাতের ব্যথার ক্ষেত্রেও কাজে লাগে। এইভাবে সর্ষে গাছ আপনারা এই সময় গ্রাম বাংলায় গেলে দেখতে পাবেন, দেখতেও ভালো লাগে এবং সর্ষে শাক খেতেও ভালো লাগে। ধন্যবাদ।